আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুগণ, আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বন্ধুগণ, আজকের ভিডিওটা রমজান মাস সম্পর্কে। আপনারা ইনশাআল্লাহ জানেনই সবাই, আগামীকাল বারো তারিখ প্রথম রোজা। তো এই রোজা নিয়ে কিছু আলোচনা, মানে রোজার দিনের কিছু আলোচনা। তো চলুন মূল বিষয়ে চলে আসি। বন্ধুগণ, কথা হইল রমজান মাসে আমাদের সমাজে একটা জিনিস দেখা যায় প্রায়, মানে জিনিসের দাম বাড়ে, মানে রমজান মাসে জিনিসের দাম বাড়ে। কেমন করে? মনে করেন এখন দুধ আশি টাকা কেজি, এই দুধটা রমজান মাসে কোনো সময় দেখা যায় একশো টাকা হয়। আবার মাছ একশো টাকার মাছ দেড়শো টাকা হয়। আবার ব্রয়লার মুরগি, যেটা ফার্মের মুরগি, এটা কাটা ষাট টাকা পোয়া, এটা রমজান মাসে আশি টাকা পোয়া হয়ে যায়। আপনার সবজির দাম বাড়ে যায়। তো বন্ধুগণ, এই কাজটা করে কারা, কেন হয়, এই বিষয়ে আজকে আলোচনা। তো বন্ধুগণ, আমরা অনেক সময় গালাগালি করি যে দোকানদারকে, যারা ছোটোখাটো ব্যবসা করে খায়, দুধ বিক্রেতা, মাছ বিক্রেতা, সবজি বিক্রেতা, জিনিসের দাম বাড়ানোর কারণে আমরা তাদেরকে গালাগালি করি এবং তাদের সাথে রাগারাগি করি। কিন্তু বন্ধুগণ, জিনিসের দাম যে বাড়লো বাড়ালো তিনারা, এটাতে কি শুধু তাদেরই দোষ, না আমাদেরও কিছু দোষ আছে? না, এটাতে শুধু তাদের দোষ না, এটাতে আমার আপনার মতন সাধারণ মানুষেরও কিছু দোষ আছে। তো কেমন করে আমার আপনার সাধারণ মানুষের দোষ, তো চলুন এ বিষয়ে কিছু বলা যাক। বন্ধুগণ, অনেক সময় দেখবেন একজন মাছ বিক্রি করতেছে, মাছ বিক্রি করতেছে, মনে করেন ভালো লোকাল মাছ রমজান মাসে বিক্রি করতেছে। তো একজন গরিব মানুষ এসে দাম করলো যে ভাই মাছ কত করে? তো সে চাইলো, মাছওয়ালা চাইলো যে দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি। তো যে কিনবে, গরিব লোকটা যে কিনবে, সে বলতেছে একশো টাকা করে, একশো টাকা করে হলে দেন আমাকে এক কেজি। তো মানে তাদের মধ্যে ওই মাছওয়ালা আর এই যে কিনবে গরিব লোকটা, তাদের মধ্যে দামাদামি চলতেছে যে ভাই একশো টাকা করে যদি হয় আমাকে দেন। ও বলতে, দোকানওয়ালা বলতেছে যে না, দুশো টাকা হলে নেন। তো এরকম দামাদামির মাঝখানে আর একটা দেখবেন হারামখোর আসবো, যেটাকে আমরা বলি হারামখোর। ওই হারামখোর আসবো, আসার পর এই মাছ কত?
ভাই দুইশো টাকা দে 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 প্যাকিং কর, দে তাড়াতাড়ি ভরে দে আমাকে। এই জায়গাত কিন্তু আরেকজন দামাদামি করতেছে যে ভাই একশো টাকা হলে আমাকে দেন। তো একশোতে যদি নাও দেয় নিশ্চয় দেড়শো টাকাতে দিয়ে দিব, দেড়শো টাকাতে দিয়ে দেব। কিন্তু তার আগে আরেক হারামখোর, মানে ওর হারামের পয়সা, ওর তো আর ওই যে কামাই করতে ইনকাম করতে দুঃখ লাগে না, ওর হারামের পয়সা, ও মানে বাইক দিয়ে আইসা মানে আপনার ওই স্টে বাইকও স্ট্যান্ড করবে না, বাইক থেকেই এই মাছ কত ভাই দুইশো টাকা, দে দে তাড়াতাড়ি দে আমাকে, তাড়াতাড়ি দে আমাকে। তো ওই মাছওয়ালা ওই মনে মনে ভাবছে যে এই মাছ আমি এই দামাদামি চলতেছে, ও যদি দেড়শো টাকা কইতো আমি ওকেই দিতাম, কিন্তু তা তার তার সাথে দামাদামি চলাকালীনই আরেকজন হারাম করে আইসা দুইশো টাকার মাছ চাইলো, ও আর কোনো দামাদামি না করে দুইশো টাকা দিয়ে নিয়ে গেল। তার কারণ ওর হারামের পয়সা, ওর তো আর দুঃখ লাগে না, ও যদি দুইশো টাকা দিয়েও খায় ওর কোনো যায় আসে না, ওর তো কামাই করতে দুঃখ লাগে না, হারামের পয়সা। তো ওই হারাম করলো কি যে দেড়শো টাকার মাছ দুইশো টাকা দিয়ে কিনে নিয়ে গেল। তো এখন সাধারণ কথা, আমার আমি ব্যবসা করি, আমার জিনিস আমার জিনিস যত চাহিদা হব তত দাম বাড়বো। তো রমজান মাসে তো কিছু হারামখোরের জন্য তাই হয়, রমজান মাসে রমজান মাসে কিছু হারামখোর অতিরিক্ত চাহিদা দেখায়, হারামের পয়সা দিয়ে আসিয়ে কোনো দামাদামি নাই, এক দামে একজনের সঙ্গে দাম চলতেছে, তার মাঝখানে ও আসে মানে কোনো দামাদামি না করে একসঙ্গে সব মাছ নিয়ে যায়। তো তার মাছের তো ডিমান্ড বাড়লো, চাহিদা বাড়লো। তো সাধারণ কথা, যারা ব্যবসা করেন আপনারা জানেন, আমিও ইনশাল্লাহ টুকটাক ছোটোখাটো ব্যবসা করে আমরাও জানি, যখন আমাদের মালের চাহিদা হয় আমরা দামটা বেড়ে দেই। তো সেরকমই রমজান মাসেও সেরকমই হয়। তো তার মাছের চাহিদা অতিরিক্ত বেড়ে যায়, ও দাম বাড়িয়ে দেয়। তো ওখানে ওই মাছওয়ালার কি দোষ? মাছওয়ালার চাইতে ওই হারামখোর যে আসছে, মানে দুশো টাকার মাছ দামাদামি না করে দুশো টাকা দিয়ে নিয়ে গেল, এই হারামখোরের এক নম্বর দোষ, এই হারামখোরের এক নম্বর দোষ। শুধু ছোটোখাটো গরিব লোককে গালাগালি করলে, রাগারাগি করলে হব না, এই কিছু হারামখোরের জন্য এই জিনিসের দাম বেড়ে যায়, এটা মনে রাখবেন ইনশাল্লাহ। তো আমাদের করণীয় কি আছিল, আমাদের কি উচিত ছিল যে একজন একটা জিনিস দাম করতেছে, আগে ওখানে আসি খাড়া দাঁড়াতে হবে, দেখতে হবে যে মাছটাকে নিল কি, মানে দামাদামি চলতেছে কি না, ও দাম করতেছে, তার মানে ও ওটা চাইতেছে, ওটা ওই ওই নিয়োগ ওটা, এরকম চিন্তা ভাবনা থাকা দরকার। কিন্তু তা না করে আমরা একশো একজনের সঙ্গে দামাদামি চলতেছে, মাছ আলাও দিব, যে ব্যবসা করে ও দিয়ে দিব, কিন্তু একটু দামাদামি চলতেছে, কিন্তু মাঝখান থেকে আরেক হারামখোর, সুদখোর হারামখোর আইসা ওই মানে ওই যে বেশি দাম দিয়ে এক দামে মাছটা কিনে নিয়ে যায়, জিনিসটা কিনে নিয়ে যায়, এর কারণে দাম বেড়ে যায়। তো শুধু ছোটোখাটো ব্যবসাদারকে, ছোটোখাটো দোকানদারকে, ছোটোখাটো দোতলাকে গালি দিয়ে লাভ নাই। কিছু হারামখোর ইনারাই দাম বাড়ানোর মেন কারণ। রমজান মাসে যা জিনিসের দাম বাড়ে ইনারাই মেন কারণ। তো এটা খেয়াল রাখবেন। বেকার ছোটোখাটো ব্যবসায়ীদের সঙ্গে ব্যবসা যারা করে, দুধ বিক্রি বিক্রেতা, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, এদের সঙ্গে রাগারাগি করে কোনো লাভ নাই। আমাদের একটা অভ্যাস থাক, আমরা অবলম্বন করবো ইনশাল্লাহ। যে বস্তু মানে শুধু রমজান মাস না, যখনই আমরা কোনো মাছ, সাধারণ উদাহরণ দিই আমি আপনাকে, যেমন মাছে কিনবে যাবো আমি, মাছ কেনার সময় আগে যায় মাছের দোকানের সামনে আমাকে দাঁড়াতে হবে, দেখতে হবে যে এই মাছটা আরেকজন দামাদামি করতেছে কি না। ওর সঙ্গে যখন দামাদামি হয়ে যাব তারপরে আপনি দামাদামি করে নিতে পারেন। একজন তো দামাদামি করতেছে, ও মাছ আলা ওকে দিতেও পারে, আপনি মাঝখান থেকে আসিয়ে মাঝখান থেকে আসিয়ে আরেক দাম দিয়ে আপনি আগেই নিয়ে গেলেন, ওটা তো ওর হক ছিল, ওইটা তো ওর হক ছিল। মাছ আলাও নিজেও জানে যে আমি ওকেই দিতাম, কিন্তু দেওয়ার আগেই তো আপনি বেশি দাম দিয়ে নিয়ে গেলেন। ওটা তো ঠিকই আপনি আপনার টাকা দিয়ে কিনলেন, কিন্তু তারপরেও তা সত্ত্বেও আপনি আরেকজনের হক মেরে খেলেন, মনে রাখবেন। তার কারণ দামাদামি চলতেছে, আগে আপনি দাঁড়ান, দেখেন, আমরা দাঁড়াই দেখি যে দামাদামি চলতেছে কি না। যদি দামাদামি হয়ে যায়, নিল না, তারপর আমি দাম করি, আমি পাঁচশো টাকা দিয়ে পরে আরও দুই হাজার টাকা ওকে বেশি দিয়ে আমি কিনে নিয়ে যাই, আপত্তি নাই। কিন্তু একজন দামাদামি করতেছে, একজন দামাদামি করতেছে, ওই সময় যেন আমরা যাইয়ে ওই দাম বেশি দিয়ে না নিয়ে যাই। তার কারণ তার কারণ সবারই হক আছে, সবাই ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে, ভালো মন্দ খাওয়ার সবারই হক আছে। তো সবাই কিন্তু আমার আপনার মতন বেশি টাকা দিয়ে কিনতে পারে না, একটু দামাদামি করে নিবে। তো এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে হঠাৎ করে এসে হারামখোরের মতো বাইক থেকে হুকুম করে যে আমাকে দে, দাম বেশি দিয়ে নিয়ে যাওয়ার আগে একবার চিন্তা করবেন, না হলে ওই যে নিজের টাকা দিয়ে খেয়েও আরেকজনের হক মেরে খাওয়া হবো। তো আজকে এই পর্যন্তই বন্ধুগণ। কথাগুলি যদি ভালো লাগে, যদি মিলে আপনাদের সমাজের সাথে, তাহলে ইনশাল্লাহ লাইক করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং এই ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ ভালো থাকেন, রমজান মাস বেশি বেশি নেক আমল করবো আমরা ইনশাল্লাহ, চেষ্টা করি সবাই, আপনারাও করেন আমিও করি ইনশাল্লাহ, এবং আমার জন্য খাস করে দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।